আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আজকে আমি ডায়াবেটিস নিয়ে একটু কথা বলছি এবং এই ডায়াবেটিসটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, স্ত্রীলোকদের ক্ষেত্রে যে ডায়াবেটিসগুলো হয়, সাধারণত হোমিওপ্যাথিতে কিভাবে এই রোগটাকে হোমিও ওষুধের মাধ্যমে আপনার নির্মূল করা যায়, এটা নিয়ে আমি একটু কথা বলব। অনেকে হয়তো বলেন যে যে ডায়াবেটিস আসলে হলে ডায়াবেটিস আসলে আর নির্মূল করা যায় না। আসলেও তাই যে ডায়াবেটিস আসলে নিয়ন্ত্রণে রাখার একটি বিষয়, কিন্তু একদম নির্মূল করা এটা কথাটা অনেকটাই চ্যালেঞ্জিং। কিন্তু কখনো কখনো দেখা যায় যে হ্যাঁ, কারো কারো হোমিওপ্যাথিতে কিছু ওষুধে নির্মূল হয়ে যায়। অর্থাৎ যে প্যানক্রিয়াসের যে ফাংশনগুলো থাকে, যে প্যানক্রিয়াসের নন ফাংশনিং এর কারণে কাজ কার্যকর মানে যখন প্যানক্রিয়াস কার্যকর না থাকে, তখন সেই যখন রক্ত রক্তের মধ্যে যে সুগার মানে চিনি চিনিটা তখন যখন এটাকে সে নিয়ন্ত্রণ করতে না পারে, তখনই এই সমস্যাটা বেশি দেখা যায়। কিন্তু যদি ওই প্যানক্রিয়াসের ফাংশনটা কার্যকারিতার যদি একটা সুস্থ মানুষের ওই ওষুধে করে দিতে পারে, তাহলে তো নির্মূল হওয়াটা স্বাভাবিক, তাই না? যেমন মনে করুন যে চোখের দৃষ্টি, আপনি কাছে দেখতে পাচ্ছেন না কিংবা দূরে দেখতে পাচ্ছেন না, কিংবা কাছে দূরে দুইটাই আপনি ভালো দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই এখানে নার্ভগত কোনো সমস্যা আছে। কিন্তু ওই নার্ভটার যদি মানে আহ মানে যেই মানে সমস্যাটা, নার্ভের যে দুর্বলতাটা, এই দুর্বলতা যদি কোনো মেডিসিনে কাটাইয়ে ওঠানো যায়, তাহলে নিশ্চয়ই আপনার সেটা করা সম্ভব। আপনি তখন কাছেরটা দেখবেন, দূরেরটা ভালো দেখবেন, এই সমস্যাগুলো থাকার কথা না। যেমন একটা নদীতে একটা নদীতে চড়া পড়ে গেছে, যদি চড়াটা কেটে দেওয়া হয়, মাটিগুলো যদি কেটে মানে নদীর দুপাশে তুলে দেওয়া হয়, যদি একটি স্রোতের তৈরি করা যায়, তাহলে নিশ্চয়ই নদীটা আবার নাব্যতা লাভ করে। শরীরে এরকম অনেকগুলো অর্গান আছে, যে অর্গানগুলো কখনো কখনো আমরা মানে নিজেই অর্জন করি, উল্টাপাল্টা চলে ফিরে করে চলাফেরা করে, কিংবা খাওয়া খাদ্যের কারণে, কিংবা অ্যাক্সিডেন্টের কারণে, কিংবা আমাদের বিভিন্ন দুশ্চিন্তা, ব্যবসায় মার খাওয়া, কিংবা মানে সংসার জীবনে অশান্তি, তারপরে সংসারে বিচ্ছেদ, ছেলে মেয়েদের সাথে বনিবনা না হওয়া, রাজনৈতিক কারণ, সামাজিক কারণ, বিভিন্ন কারণে আমরা অনেক সময় অনেক মানে মানে মানসিক অশান্তি ভোগ করি। এই মানসিক অশান্তির কারণে দেখা যায় যে একটা মানুষ অসুস্থ হয়ে যায়। যখন অসুস্থ হয়ে যায় তখন তার মধ্যে কিন্তু নানা ধরনের সমস্যাগুলো দেখা যায়। ঘুম হবে না, টেনশন হবে, বুক ধড়ফড় করবে, তারপরে এক সময় দেখা যায় যে প্রেশার হাই হয়ে যাচ্ছে, খাওয়া খাদ্য ঠিক মতন হচ্ছে না, তাই না, রুচি নাই, পেট ফুলে যাচ্ছে, নানাবিধ কারণে দেখা যায় যে আপনার একটা মানুষ যখন বিভিন্নভাবে রোগাক্রান্ত হয়ে যায়, তখন ওই রোগগুলোকে যদি সঠিক মতো ধরা যায় কি কারণ হচ্ছে, এই কারণগুলো যদি দূর করে দেওয়া যায় তাহলে তো সমস্যার সমাধান। যেমন একটি ক্ষেতের মধ্যে ধান বুনেছি, এখন ধান বোনার সাথে সাথে দেখা গেল ঘাস হয়ে গেছে অনেক। এখন জমিতে যদি যাওয়ার পরে দেখি যে ঘাস হয়ে গেছে, ঘাস যদি আমি নিড়ানি না দিই তাহলে স্বাভাবিক পর্যায়ে তো ওই জমিতে আর ধান হবে না, ঘাসেরই প্রাধান্য হবে। ঠিক একইভাবে আমাদের এই দেহটাও তাই, এই দেহটাও আমাদের ফসলের মতন। এটাকে যদি আমি সুন্দরভাবে যখনই কোনো অসুখ বিসুখ হয়, এটা আগাছার মতন, এটাকে যদি আমি টান দিয়ে তুলে ফেলতে পারি সময় মতন, তাহলে কিন্তু আমার শরীর ভালো থাকে। তাই হোমিওপ্যাথিতে যে এই কথাটা বলে, যখন যে রোগটা হয় সেই রোগটা যেই ওষুধের কারণে হয় সেই ওষুধটা যদি প্রয়োগ করা যায় তাহলে নিশ্চয়ই সেই রোগটা ভালো হয়ে যায়। যেমন আমরা দেখি, আজকে আমি যে ওষুধটার মানে কথা বলবো সেটা হোমিওপ্যাথিতে যে একটা গাছের একটা ওষুধ, গাছ ইউনিকর্ন নামে একটা ইউনিকর্ন নামে একটি গাছ আছে, এই গাছ থেকে এই ওষুধটা তৈরি হয়। তো এটার নাম হলো হ্যালোনিয়াস ডাইউইকা। হ্যালোনিয়াস ডাইউইকা যে ওষুধটা, এই ওষুধটা অনেক গবেষণা করে এবং মহিলাদের উপরে, সুস্থ মহিলাদের উপরে এটা প্রয়োগ করা হয়েছে। প্রয়োগ করা হওয়ার পরে যখন দেখা গেল যে ওই মহিলাটা আস্তে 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 ডায়াবেটিস হয়ে গেল, অর্থাৎ একজন ডায়াবেটিস রোগীর যে সমস্ত লক্ষণ, সম্পূর্ণ লক্ষণগুলো তার মধ্যে দেখা, কিন্তু তিনি কিন্তু সুস্থ ছিলেন। এই গাছটা রস খাওয়ানোর পরে ওই সুস্থ মানুষ আস্তে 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 অসুস্থ হয়ে গেলেন, প্রস্রাব ঘন ঘন হচ্ছে, মানে ঠোঁট শুকিয়ে যাচ্ছে, জিহ্বা ঠুকে যাচ্ছে, তারপরে মনে করেন যে আহ কথা বলতে গেলে মানে জিহ্বা আড়ষ্ট হয়ে যাচ্ছে, তৃষ্ণা পাচ্ছে, খুব ঘন ঘন পানি পিপাসা লাগছে, অস্থিরতা লাগতেছে, দেহ কয়েকদিনের মধ্যে শুকিয়ে গেছে, খিটখিটে ভাব, একটা দুশ্চিন্তা, বিষণ্ণতা। অথচ তিনি কিন্তু সুস্থ ছিলেন, তার উপর এটা প্রয়োগ করা হয়। প্রয়োগ করার পরে এই লক্ষণগুলো দেখা গেল। এই লক্ষণগুলো দেখা যাওয়ার মানে হলো একটা পরিপূর্ণ ডায়াবেটিস রোগীর মানে আমরা চিত্র পেলাম এটা।
এখন ওই রুগীটাকেই যে সুস্থ ছিল তাকে অসুস্থ বানানো হলো, তখন অসুস্থ ওই মহিলাটাকে আবার এই ওষুধটা খাওয়ানো, খাওয়ানোর পরে আবার ধীরে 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 তিনি আবার সুস্থতায় ফিরে আসলেন। তাহলে বোঝা গেল কি, যে যে ওষুধে রোগ সৃষ্টি করতে পারলো সে ওষুধে অবশ্যই সৃষ্ট ওই রোগটাকেও সে দূর করে দিতে পারে। এটাই হলো হোমিওপ্যাথি। মানে সমান, মানে যে মানে মানে আকর্ষণ এবং বিকর্ষণ, যে সমান্তরালভাবে সমান, যেমন যে আমাদের মনে করেন আমাদের যদি হাতে কোনো মানে আগুনের ছোঁয়া লাগে, আমরা আবার একটু আগুনের ছেঁক দিই। তার কারণ কি? আগুনের তাপ লেগেছে তাই জ্বলছে, ওই আগুনের তাপে আমরা আবার এটাকে মুক্ত করার চেষ্টা করি, তাই না? সমবিধান যেটাকে বলা হয় আমাদের হোমিওপ্যাথি। তো সেক্ষেত্রে এই যে হেলোনিয়াস যে ওষুধটা, এটা এই রোগীদের জন্য, মহিলাদের জন্য মানে বিশেষ করে এটা খুব কার্যকর। বিশেষ করে অনেক সময় অনেক মেয়েদের দেখা যায় যে যখন সন্তান সম্ভব হয়, পেটে যখন বাচ্চা আসে, তখন অনেকেরই ডায়াবেটিস দেখা দেয়। পরবর্তী পর্যায়ে বাচ্চা বা যখন প্রসব হয়ে যায় কিছুদিন পরে আস্তে আস্তে আবার সে স্বাভাবিক হয়ে গেছে। এটাও একটা টেন্ডেন্সি। আবার অনেকের বাবা মার ডায়াবেটিস আছে, ওই মহিলাটার পেয়েছে। আর আবার অনেকে হয়তো সুস্থ ছিল, কিন্তু ওই যে নানাবিধ পারিবারিক সমস্যা, বিচ্ছেদ, ছেলে মেয়ে, নানান টেনশন ইত্যাদি মিলে ঘুম আসতে পারে না, স্বাস্থ্য ভেঙে যায়, আস্তে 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 ডায়াবেটিস হয়ে গেছে। তো ডায়াবেটিস হয়ে যাওয়ার পরে যে সমস্যাগুলো দেখা দেয় সেটা কি সমস্যাগুলো? সেটা হলো যে প্রথম অবস্থা দেখা যায় প্রচুর প্রস্রাব হবে, একদম স্বচ্ছ পানির মতন প্রস্রাব হবে, এবং দেখা যাবে যে ওই প্রস্রাবের সাথে আপনার অনেক সময় চুল মানে চিনি যাবে, যদি পেশাব রাখেন দেখবেন ওখানে পিঁপড়ে এসে জমবে, তারপরে ঠোঁট জিহ্বা শুকিয়ে যাবে, ঘন ঘন পিপাসা লাগবে, এইরকম যদি দেখেন, তারপরে ঠোঁট আটকে যায় এরকম হবে, তারপরে অস্থিরতা, দেহ শুকিয়ে যাওয়া, তারপরে খিটখিটে মেজাজ হয়ে যাওয়া। অনেকের আবার মানে অন্য অন্য রকমের একটা ডায়াবেটিস আছে, সেই ডায়াবেটিস আবার অনেকে মানে ফুলে যায়, মোটা হয়ে যায়। অনেকের প্রস্রাবে এলবুমিন আসবে, যেটা হলো প্রোটিন যায় প্রস্রাবের সাথে, প্রোটিন যখন যাবে এটাই এলবুমিন। এই অ্যালবুমিন যদি যায় এটা খুব মারাত্মক ক্ষতি। তো পরে ঘুম ঘুম ভাব আসবে, ভীষণ ক্লান্তি, কাজ করতে গেলে, হাঁটতে গেলে, চলতে গেলে, কথা বলতে গেলে তার ক্লান্তি বোধ আসবে। এগুলো সে মানে নিয়েই তার জীবন। তখন সে হতাশাগ্রস্ত হয়ে যায় যে আমার জীবন শেষ, আমার ডায়াবেটিস হয়ে গেছে, মানে আমি আর পারব না। আর ডায়াবেটিস হলো মানে আমরা বলি যে সকল রোগের মা ডায়াবেটিস, মানে মাদার অফ অল ডিজিজ আমরা বলি যে সকল রোগের মা। কারণ ডায়াবেটিস থেকে আপনি চোখের আস্তে দৃষ্টি শক্তি কমবে, ডায়াবেটিস থেকে আপনার হার্টের সমস্যা দেখা দিবে, ব্লক দেখা দিবে, কিডনিতে সমস্যা দেখা দিবে, তারপরে ব্রেনে আপনার মানে স্মৃতিশক্তি কমে যাবে, তারপরে শরীরে যে সুঠাম দেহ ছিল, যে শক্তি আমাদের এই যে মনে করেন যে প্রত্যেকটা মানুষেরই শরীর একটা সুঠাম থাকে, শক্ত সামর্থ্য থাকে, আস্তে আস্তে আমাদের পেশিগুলো শিথিল হয়ে যাবে, নরম হয়ে যাবে, তুলতুলে হয়ে যাবে, মাংসগুলো ভেঙে যাবে, পেশিগুলো ভেঙে যাবে। তো এরকম নানাবিধ সমস্যা আপনার সৃষ্টি হবে। এখান থেকে মুক্তির কি উপায়? এখান থেকে মুক্তির উপায় হলো আপনি যে ভুলগুলো আপনি করেছেন হিসাব করতে হবে যে আপনি কি কি ভুলের কারণে এই প্রবলেমগুলো হচ্ছে, সেগুলো দেখতে হবে, সেগুলোকে সংশোধন করতে হবে। আপনি খাওয়া, পড়া, দুশ্চিন্তাগুলিকে আস্তে আস্তে বাদ দিতে হবে। ভাবতে হবে যে এটা নিজে অর্জন করেছে। আর যদি বাবা মার থেকে এসে থাকে সেই জন্য আগের থেকেই সাবধান হতে হবে। আর নিজে অর্জিত যদি হয়, আপনি ইচ্ছা করেই রাত জাগলেন, রাত জাগতেছেন, ইচ্ছা করে অনিয়ম করতেছেন, ইচ্ছা করে ঠিক মতন খাচ্ছেন না, হ্যাঁ, কিংবা কোনো দুর্ঘটনা ঘটেছে, এই সমস্ত কারণে আপনার ডায়াবেটিস হয়েছে। এই ডায়াবেটিস গুলো থেকে আপনি রক্ষা পাওয়ার জন্য, তাহলে এই ধরনের ডায়াবেটিস থেকে রক্ষা পাওয়ার জন্য বিশেষ করে স্ত্রী লোকদের কি করণীয় আছে? এই হ্যালোনিয়াস যে ওষুধটা আছে, এই হ্যালোনিয়াস এই ওষুধটা আপনার মানে মাদার টিংচার থেকে শুরু করে আপনি দুইশো শক্তি পর্যন্ত, অথবা ওয়ান এম আছে, টেন এম আছে, ফিফটি এম আছে, এক লক্ষ পাওয়ার আছে, এ পর্যন্ত যদি যাওয়া যায় প্রয়োজনে, তাহলে দেখা যাবে যে আপনি একসময় একদম আবার আগের মতো সুস্থ দেহের মানুষ হয়ে যাবেন এবং ডায়াবেটিস আপনাকে আর কোনোদিন ছুঁতে পারবে না। কারণ আপনি ডায়াবেটিসের যে কারণগুলো সেগুলো আপনি এই ওষুধে দূর করে দিবেন। আর যখন আপনি দূর করে দিবে তখন আপনি সুস্থ স্বাভাবিক। সেই জন্য বলছি যে হোমিওপ্যাথিতে স্ত্রী লোকের যারা এই ধরনের প্রবলেমগুলো আছে তাদের এই হেলোনিয়াস ওষুধটা অমৃতের মতো কাজ করে, আপনার জীবনকে নতুন করে দিবে। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, একদম নিজে নিজেই ট্রাই করে, আপনি মানে হোমিও ডাক্তারের কাছে না গিয়ে নিজে নিজে আগে ট্রাই করেন। কিছুদিন আপনি মানে মাদার টিংচার মানে দশ ফোঁটা করে তিন বেলা আপনি খান, সামান্য একটু জল দিয়ে পানি দিয়ে খেয়ে দেখেন যে, তারপরে রক্ত পরীক্ষা মানে সকালে একবার করেন খালি পেটে, খাওয়ার দুই ঘন্টা পর একবার করেন, দেখেন এরকম দুই দিন তিন দিন পর পর একবার মেপে মেপে দেখেন যে কি অবস্থা। যদি দেখেন যে হ্যাঁ সুগারের পরিমাণটা কমছে, প্রস্রাবের পরিমাণ কমছে, ঠোঁট শুকাচ্ছে না, পেপা পিপাসাটা কম হচ্ছে, তাহলে আপনি এটা দশ ফোঁটার জায়গায় পাঁচ ফোঁটা করেন, তিন বেলা জায়গায় দুই বেলা করেন। তারপরে যদি দেখেন আরো ডেভেলপ করছে, তখন আপনি এক বেলা খান, তিন ফোঁটা করে খান।
তাই না? যদি দেখেন যে হ্যাঁ আরো ভালো দেখা যাচ্ছে, তাহলে আপনি মনে করেন যে তিন দিন পর পরে মানে একবেলা করে খান, পরে পাঁচ দিন পরে পরে খান, পরে দশ দিন পরে পরে খান। এভাবে করতে করতে যখন দেখবেন যে না আপনার পাঁচ দিন খাই খেলেন না, খাওয়ার পরে আপনার সমস্যা হচ্ছে না, তাহলে আপনি ছয় দিনের দিন মেপে দেখেন, যদি দেখেন যে না তাও সমস্যা হচ্ছে না, দশ দিনের দিন আবার মেপে দেখেন, যদি দেখেন যে না সুগার বাড়ে নাই, নর্মাল, তখন আপনি বুঝে যাবেন যে আপনি আসলে পরিপূর্ণভাবে ভালো আছেন। এবং সেই সাথে সাথে আপনি কিছু নিয়ম করে চলবেন, খাওয়া খাদ্যটা ঠিক মতো করবেন, ঘুম নিদ্রাটা সঠিক মতো করবেন, দুশ্চিন্তা বাজে চিন্তাগুলো থেকে দূরে থাকবেন, তারপরে আহ স্বাস্থ্যপ্রদ চলাফেরা করবেন, হাঁটাহাঁটি করবেন, অবশ্যই আধা ঘন্টা জোরে হাঁটবেন, খাওয়া খাদ্যের ক্ষেত্রে মাটির নিচে জিনিসগুলো কম খাবেন, মিষ্টি জাতীয় জিনিস কম খাবেন, চিনি কম খাবেন, ভাত রুটি যাই কিছু খান না কেন পরিমাণ মতো খাবেন, তিন বেলা খাওয়া পাঁচ বেলা খাবেন, একটু ফল ফ্রুট খাবেন, দেশীয় জাম্বুরা আছে, দেশীয় আপনার আমড়া আছে, বরই আছে যেটা কুল বলি, তাই না, ডেউয়া আছে, তাই না, আমরা এই সমস্ত যা আছে, বেত ফল টেত ফল, অর্থাৎ গ্রামীণ আমাদের মাটিতে যা হয় সেই জিনিসগুলো খাওয়ার চেষ্টা করবেন সিজনে সিজনে। আর যেগুলো খুব মিষ্টি যেমন আনারস, পেঁপে অল্প খাবেন, আম অল্প খাবেন, খাবেন না তা না, গরুর মাংস অল্প খাবেন, ছাগলের মাংস অল্প খাবেন, মাছ টাছ খেতে পারবেন, তাই না? তারপরে আপনার টক জাতীয় জিনিস একটু খাবেন, তাহলে লেবু একটু খাবেন সকালে। তবে মনে রাখতে হবে বয়স অনুপাতে আপনার কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুম আসতে হবে। আর সেই সাথে সাথে আপনাকে প্রতিদিন মনে রাখতে হবে জোরে হলেও জোরে আধা ঘন্টা হাঁটতেই হবে। আর প্রতিবার খাওয়ার পরে নাস্তা করেন না যাই করেন দশ মিনিট আপনার ঘরের ভিতরে পায়চারি করেন, তারপরে আপনি মুভ করেন যেখানে করেন। অর্থাৎ সারাদিনে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার আট ঘন্টা ঘুম আসবেন, থাকে ষোলো ঘন্টা, ষোলো ঘন্টার ভিতরে এক ঘন্টার খাওয়া খাদ্যের ব্যাপারে আপনি হাঁটাহাঁটি রাখবেন, আর ওই তিরিশ মিনিট হাঁটাহাঁটি রাখবেন। দেখা গেল যে আপনি সুন্দর সুস্থ জীবনযাপন করতেছেন। আপনাকে এই হেলোনিয়াস ওষুধটার কথা আমি বললাম, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা মাদার টিংচার অথবা ওয়ান এক্স অথবা সিক্স পাওয়ার, সিক্স পাওয়ার হলে আপনি পাঁচ ফোঁটা করে তিন বেলা খেতে পারেন, সামান্য একটু পানিতে দিয়ে দিন, তাহলে আপনার এই সমস্যাগুলো আর থাকবে না। আশা করি আপনারা যদি আহ সিরিয়াসলি মনে করেন যে কথাগুলো শুনছেন এবং এই বিধির উপরে কিংবা চিকিৎসার উপর আস্থা রাখেন, তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। যাদের মা, খালা, বোনদের কিংবা মেয়েদের এরকম ঘটনা ঘটছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটা অনেক কার্যকর। মেয়েদের ক্ষেত্রে কমপক্ষে এটা সাংঘাতিক রকমের কার্যকর। এবং বড় বড় ডাক্তার যারা আছেন, বহু পুরনো ডাক্তার, তাদের আমরা হিস্ট্রিতে তাদের মানে অভিজ্ঞতা যে বইগুলো আমরা দেখেছি সেখানে পড়েছে তারা অনেক অনেক রুগী তারা এই ওষুধ দিয়ে ভালো করেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।